নমস্কার বন্ধুরা, রিঙ্কু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, সামনেই জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠীর স্পেশাল মেনুর মধ্যে নিশ্চয়ই ilish মাছের পদ একটা থাকবে। তাই আজ আমি মাছের রানী ilish মাছ দিয়ে sorshe ilish তৈরি করব। খুবই ফেমাস একটা রেসিপি এবং খুব তাড়াতাড়ি এই রেসিপিটি তৈরি করা যায়। তাই চলুন দেখা যাক আজ আমি কিভাবে এটা তৈরি করি। এখানে আমি মাঝারি সাইজের ilish মাছ নিয়েছি এক কেজি, লেজা ও মাথা বাদ দিয়ে। ilish মাছ কিন্তু কেটে বেশি ধুতে নেই, এতে স্বাদ এবং গন্ধ অনেকটাই চলে যায়। তাই আঁশ ছাড়িয়ে মাথাটা কেটে নিয়ে তারপর কিন্তু এটা ধুয়ে নিয়ে এরপর পিস করতে হয়। মাছের পিসগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি একটা থালাতে। এখন স্বাদ মতো লবণ ও সামান্য হলুদ দিয়ে মাছগুলো মেখে নেব। বন্ধুরা, মাছগুলো মাখাতে মাখাতে বলি, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা এই রকম সহজ ও সুস্বাদু রান্না আরও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এর সাথে সাথে আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। মাছগুলো লবণ ও হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারে আমি নিচ্ছি চার চামচ সাদা সর্ষে। বন্ধুরা, এটা কিন্তু কালো সর্ষে দিয়েও করা যায়, তবে কালো সর্ষেতে ঝাঁঝ বেশি বেশি থাকে এবং সাদা সর্ষেতে স্বাদটা বেশি হয়। সাথে দিচ্ছি হাফ চা চামচ হলুদ, দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ গোটা জিরে। এগুলো দিয়ে যদি সর্ষেটা বাটা হয় তবে সর্ষে তেতো হওয়ার চান্স কিন্তু অনেকটাই কম থাকে। এরপর আমি জল ছাড়া এটা গুঁড়ো করে নিয়েছি। এখন এর মধ্যে দেব আট থেকে দশটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের চয়েস অনুযায়ী দেবেন। এরপর সামান্য একটু জল দিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আমাদের মশলার পর্ব এখানেই শেষ হলো। এখন sorshe ilish তৈরি করার পালা। চলুন তাহলে দেখে নিই কীভাবে আমি তৈরি করছি। গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে কড়াইটা হালকা গরম হলে তাতে দিচ্ছি তিরিশ এমএলের মতো সর্ষের তেল। তেলটা বেশ ভালো করে গরম করে কড়াইয়ের চারিপাশে ছড়িয়ে দেব। এতে মাছ দেওয়ার পর কড়াইয়ের সাথে এঁটে ধরবে না।
তেল থেকে ধোয়া ওঠা শুরু করলে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এতে দেব এক চা চামচ কালো জিরে। কালো জিরাটা দিয়ে দু থেকে চার সেকেন্ড ভেজে নেব। তারপর এর মধ্যে লবণ ও হলুদ মাখানো ইলিশ মাছগুলো এক এক করে দিয়ে দেব। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, ইলিশ মাছে প্রোটিন এবং প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, তাই এই মাছ কিন্তু খুব বেশি ভাজতে হয় না। বেশি ভাজলে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডটা নষ্ট হয়ে যায়। মাছগুলো এক এক করে সব কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দু মিনিটের মতো এইভাবে আমি এক পাশ ভেজে নিয়েছি। এটা এই মাছটা কিন্তু খুব বেশি ভাজলে এর টেস্ট ঠিকঠাক হয় না। আমি যেভাবে রান্না করছি আপনারা যদি এইভাবেই রান্না করেন তবে দেখবেন পারফেক্টলি সর্ষে ইলিশের স্বাদটা আপনারা পাচ্ছেন। মাছগুলো দিয়ে দু মিনিটের মতো এইভাবে ভেজে নিয়ে তারপর এর উপর থেকে দিয়েছি বেটে রাখা সর্ষেটা। সর্ষেটা দিয়ে মাছের গায়ে বেশ ভালো করে ছড়িয়ে দিয়েছি। এখন এতে দেব পরিমাণ মতো জল। যেহেতু ইলিশ মাছ খুব নরম হয় তাই সেদ্ধ হতেও কিন্তু অনেক কম সময় লাগে। ইলিশ মাছের গ্রেভি আপনারা যেমন খাবেন তাই তাই সেটা বুঝেই কিন্তু জলটা এখানে দেবেন। জল দিয়ে খুব আস্তে আস্তে মাছগুলো আমি নাড়াচাড়া করে নেব। তারপর এটা ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নেব। ঝোলটা একটু ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দেব কালারের জন্য এক চামচ হলুদ, আরও একটু ভালো কালারের জন্য দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর দেব স্বাদ মতো লবণ। যেহেতু ইলিশ মাছ একটু তেল তেলে হয় তাই লবণ এবং ঝালের পরিমাণটা একটু বেশি দিলে তবে এর টেস্টটা কিন্তু খুব ভালোভাবে পাওয়া যায়। এর মধ্যে এখন আমি দিচ্ছি পাঁচ থেকে ছটা চেরা কাঁচা লঙ্কা। সব কিছু আবারও আস্তে আস্তে মিশিয়ে নেব যাতে মাছগুলো ভেঙে না যায়। এইভাবে মিশিয়ে নিয়ে আমি আবারও ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব।
পাঁচ থেকে সাত মিনিট পর দেখুন আমি যেরকম ঝোলটা রাখতে চেয়েছি ঠিক তেমনই হয়েছে। যেহেতু মাছ এখানে অনেক, তাই সবার পাতে যেরকম একটু ঝোল পড়ে বা গ্রেভি দেওয়া যায় সেইভাবেই কিন্তু আমি এখানে গ্রেভিটা রাখবো। আপনারা চাইলে এটা কিন্তু আরও একটু ঘন করে নিতে পারেন। এরপর স্বাদটাকে আরও একটু ব্যালেন্স করার জন্য এতে দিয়েছি সামান্য একটু চিনি। চিনিটা দিয়ে আলতো হাতে মিশিয়ে নিয়েছি। সবশেষে ঝোলটা একটু চেখে দেখেছি যে সব ঠিকঠাক আছে কিনা। সব কিছু ঠিকঠাক থাকায় নামানোর ঠিক আগে উপর থেকে ছড়িয়ে দিয়েছি দু টেবিল চামচ সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা দিলে এর ঝাঁঝ এবং ফ্লেভার কিন্তু দুটোই ভালো আসে। তেলটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে রাখবো তিন মিনিট, আর তারপরে এটা সার্ভ করব। আর দেখুন এইভাবেই তৈরি হয়ে গেল জামাই ষষ্ঠী স্পেশাল মেনু shorshe ilish. আশা করি আপনাদের আমার আজকের রেসিপিটি ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাথে শেয়ার ও কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না।